নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা আমের হালুয়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাকা আমের এই হালুয়াটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা আমার মতো বাড়িতে একবার বানাবেন, দেখবেন বাড়ির সবাই চেয়ে চেয়ে খাবে। আমি কিভাবে পাকা আমের হালুয়া বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পাকা আমের হালুয়া বানানোর জন্য দুটো পাকা আম নিয়েছি। পাকা আম দুটো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন কেটে নিচ্ছি আম দুটো। এবার আমের শাঁসটা বের করে নেব। এইভাবে আমের সবটা শাঁস বের করে নিচ্ছি।
এবার একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে আমের টুকরোগুলো দিয়ে কাত বের করে নেব। আর কাতটা বের করব। আর আমের মধ্যে যদি কোনো আঁশ থাকে ছাঁকনিতে রয়ে যাবে আর কাতটা তলায় পড়ে যাবে। আমি এইভাবে আমের কাত বের করে নিচ্ছি। আপনারা মিক্সিতে পেস্ট করে তারপর ছাঁকনিতে সেঁকে নিতে পারেন। আমি এখানে ছাঁকনিতে সরাসরি আমের কাতটা সেঁকে বের করে নিচ্ছি। আমের কাতটা বের করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, ছিবড়াটা বেরিয়ে আছে, এই ছিবড়াটা ফেলে দেবো এখন। এবার গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। 2 চামচ ঘি দিলাম। ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলমন্ড কুচি আর কাজু বাদাম কুচি। হালকা করে একটু ভেজে নেব। বাদামগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এই সুজি এই বাটির মাপেরই আমি বাকি জিনিসগুলো দেব। এবার সুজি দিয়ে একটু হালকা করে ভেজে নেব। লাল করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে।
সুজিগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা মিশিয়ে নিচ্ছি সুজির সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি আমের কাঁদ, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। আমটা খুব মিষ্টি ছিল, তার জন্য আমি এখানে হাফ বাটি চিনি দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি সুজির সঙ্গে। এই সময় আঁচটা একদম হালকা রাখতে হবে। আমের কাত দেওয়ার পর নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পর দেখুন বন্ধুরা ঝরঝরে হয়ে গেছে। এরকম ঝরঝরে করে নিতে হবে। এবার হাফ বাটি দুধ আমি আগের থেকে জ্বালিয়ে নিয়েছিলাম ঘন করে, সেই দুধটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে দেবো আর মেশাতে থাকবো। এবার কয়েক পিস আমের টুকরো দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, দিলে খেতে ভালো লাগবে।
হালুয়া রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার হালুয়াগুলো আমি একটা বাটি তুলে নিচ্ছি। একটা প্লেট নিয়েছি, প্লেটটা বাটির উপরে রেখে এবার উল্টে দিচ্ছি। এবার বাটিটা তুলে নেবো আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, পাকা আমের হালুয়াটা কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারাও আমার মতো এরকমভাবে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো পাকা আমের হালুয়া। আপনাদের সবার যদি এই পাকা আমের হালুয়াটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।